আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো একটি ট্যাটু ডিজাইন আঁকছি, ভালো করে একটু লক্ষ্য করে দেখবেন। ট্যাটু মানে বডিতে যে ট্যাটু ডিজাইন হয়, ঠিক আছে, তো সেই ট্যাটু ডিজাইন সুন্দরভাবে, ঠিক আছে, ড্রয়িংটা করছি আস্তে আস্তে। তো এই ট্যাটু যে ড্রয়িং আছে, এটি বডিতে, ঠিক আছে, ব্যাকেও এ করা যেতে পারে, ড্রয়িং করা যেতে পারে। যারা ট্যাটু যারা ড্রয়িং করে, ঠিক আছে, তো এই ডিজাইনগুলি করতে পারে তারা। আরও নিত্য নতুন ডিজাইন আমি ট্যাটুর ড্রয়িং আমার চ্যানেলে আপলোড দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে সুন্দরভাবে, ঠিক আছে, আস্তে আস্তে মানে গোলাপ ফুলের ছোট আর একটা বড়, নিচেরটা বড় করেছি, এবার উপরেরটা ছোট করে স্ট্রেট রাখবো ধৈর্য সহকারে আস্তে আস্তে করে, ঠিক আছে, ড্রয়িংটা করতে হবে। টুকরো যে পেপার কেটে, ঠিক আছে, পিচবোর্ড যে পেপার থাকে সেটা কেটেও, ঠিক আছে, আলাদা করে ওতে বসিয়েও ড্রয়িং করা যাবে। মানে একটি পাতা বা ফুল আলাদাভাবে কেটে তার সাইড থেকেও পেনটা চালালে সেভাবে একই সাইজটা খুব সুন্দর। সেই জন্য একটি কাঁচি লাগবে, সেটাকে আগে সুন্দরভাবে কেটে নিতে হবে ড্রয়িং করে। মানে এটা যদি ডবল পার্ট হয়, ডবল পার্ট মানে তো সেম সেম এটা অপোজিটও একই সাইজ থাকতে হবে, তো সেই কারণে ওই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। এই হলো, ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।